আসসালামু আলাইকুম। মাদারবোর্ডের সাথে সেগুলি এখন আমরা সংযোগ দিব। এখানে মাত্র দুটি লাইন থাকে, একটি এই যে যেটা এখানে একটির সাথে আরেকটি কানেক্ট হবে না। এরপর আমরা যেই সাদা কেবলটি আছে দেখতে পাচ্ছেন, লাল সবুজ যেই কেবলটি, এটা আমরা এখন এটার সাথে কানেক্ট করে দেব। দেওয়ার পর আমাদের আরও একটি সবুজ রঙের যেই তারটি আছে সেটা ওখানে কানেক্ট করব। তারপরে কিন্তু আমাদের কাজ প্রায় শেষ হয়ে যাবে, ডিভিআরের আর কোনো কাজ থাকবে না। আমরা একটু দেখে নেবেন যাতে আপনাদের যে জিনিসটা সে জিনিসটা যাতে নষ্ট না হয়, একটু ভালোভাবে লাগাবেন, কারণ এখানে খাঁজ কাটা থাকে, খাঁচের ভিতরে ঢুকাতে হয়। এরপর দেখুন এখানে এই পাশে আমরা যেই মেটালের যেই কভারটা রেখেছিলাম সেই কভারটা আমরা লাগিয়ে আমরা কিন্তু নাটগুলি লাগিয়ে দেব। দেখুন এখানে একটু ভালোভাবে ধরলেই কিন্তু আপনার এই কভারটা লেগে যাবে। তারপরে এই কভারটার সাথে চারটি নাট থাকে, চারটি নাটই আপনার এই কভারটাকে ধরে রাখবে। আমরা এখন নাট লাগাবো, দেখতে থাকুন প্রিয় দর্শক। এরপর আমরা নাটগুলি এখানে লাগাবো। দেখুন যে সিসি ক্যামেরা যেই চারটি নাট থাকে এই নাটগুলি আমরা লাগাবো, যেটাকে বলা হয় সে নাইট ভিশন তো হবেই, তার সাথে মানে এটা পুরা ক্লিয়ার হবে। এটার সাথে দুটা বাতি দেওয়া আছে, বাতিগুলি জ্বললেই আপনি দেখতে পাবেন দিনের মতো আর কি। এরপর দেখুন এটা এই ক্যামেরাটি যেদিক মন চায় সেদিকে কিন্তু আপনি একটু ঘোরাতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যেদিক মন চায় সেদিকে কিন্তু ঘোরানো যায় এই মোটরটি, ক্যামেরাটি। আর এটার সাথে আর কোনো কিছু নেই। এই হলো আমাদের আরও একটি ক্যামেরা।